আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেলেন খোদ গ্রাম পঞ্চায়েতে বিজেপির উপপ্রধানের স্বামী। পাকা বাড়ি থাকার পরও কোনো জাদু বলে আবাস যোজনা তালিকায় নাম এবং প্রথম কিস্তির টাকাও ঢুকলো উপপ্রধানের স্বামীর অ্যাকাউন্টে, সেই নিয়েই উঠছে প্রশ্ন। আর এমনই ঘটনার সামনে এসেছে মালদার মানিকচক ব্লকের নাজিরপুর গ্রাম পঞ্চায়েত এলাকায়। বিজেপি পরিচালিত নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডল, তার স্বামী কৃষ্ণ মণ্ডল ইতিমধ্যে আবাস যোজনার প্রথম কিস্তির টাকা পেয়েছেন। ঘটনা প্রকাশ্যে আসতে নড়ে চড়ে বসে প্রশাসন। তদন্ত শুরু করেছে মানিকচক ব্লক প্রশাসন। বিষয়টি প্রকাশ্যে আসতে উপপ্রধান ও তার স্বামী একে অপরের মধ্যে সম্পর্কে বিচ্ছেদের যুক্তি দিয়েছেন। নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধান প্রিয়াঙ্কা মণ্ডলের লক্ষ্মীকোল এলাকায় বাবার বাড়ি, একই গ্রামে স্বামী কৃষ্ণ মণ্ডলের বাড়ি। আবাস যোজনার প্রথম কিস্তি ষাট হাজার টাকা ইতিমধ্যে পেয়েছেন উপপ্রধানের স্বামী কৃষ্ণবাবু। তবে প্রশ্ন উঠছে, উপপ্রধানের স্বামী পাকা বাড়ি থাকার পরও কি করে আবাস যোজনার বাড়ি পেলেন? আর এই নিয়ে রীতিমতো রাজনৈতিক তরজাও শুরু হয়েছে।
আপনার নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের উপপ্রধানের স্বামী, কি নাম আপনার?
হুম, কৃষ্ণ মণ্ডল।
আপনার কি বাংলার আবাস যোজনায় নাম আছে?
হ্যাঁ আছে।
টাকা পেয়েছেন?
হ্যাঁ পেয়েছি।
শংসাপত্রও পেয়েছেন?
হ্যাঁ,
কত টাকা পেয়েছেন এখন পর্যন্ত?
ষাট হাজার টাকা ঢুকেছে।
তো আপনি তো উপপ্রধানের স্বামী, কি হিসাবে আপনি বাড়িটা পেলেন?
আমি বাড়ি পেয়েছি কি, ওটা যে বাড়িটা আছে আমার, সে বাড়িটা আমার না, ওটা মায়ের বাড়ি আমার, ঠিক আছে? মা থেকে আমি ভিন্ন আছি আমি। হুম, না একসাথে থাকি না।
একসাথে থাকে না?
তো আমি ওই জন্য আমি বাড়িটা যে টাকাটা পেয়েছি আমি বাড়ি করেছি এটা।
আচ্ছা, তো কিন্তু দেখছি তো একসাথেই তো সব বাড়ি রয়েছে, আপনার মায়ের বাড়ির পেছনেই আপনার বাড়ি।
হ্যাঁ, আমি পিছনে আমার যে জায়গাটা আছে, মানে ওটা তো মায়ের নামে জায়গাটা, এই জায়গাটাই আমার আছে, যে জায়গায় আমি আছি।
হ্যাঁ, আচ্ছা, কতটা জায়গার উপর বাড়ি করছেন?
বাড়ি আমি এক কাঠা থেকে কম আছে। হুম, এই বাড়িটা করছি। ও টাকাটা আমি বাড়ি টাটি উটিও আমি সব সরিয়েছি।
হুম,
হুম, সাইডে সব রাখা আছে। হুম
আচ্ছা আচ্ছা, বলছি যদি মানে সিপিএম তৃণমূলের পক্ষ থেকে অভিযোগ করা হচ্ছে বিজেপির উপপ্রধান রয়েছেন, ওই জন্য প্রভাব খাটিয়ে আপনি বাড়ির তালিকায় নিজের নামটা ঢুকিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
হুম, হ্যাঁ।
কি বলবেন? উপপ্রধান তো কে উপপ্রধান কে?
হুম, ও না না, আমার ওয়াইফ।
আপনি দুজন তো একসাথেই থাকেন,
হ্যাঁ একসাথে থাকি। হুম, মানে মাস তিনেক থেকে একটু ঝামেলা হয়ে গেছে, চার পাঁচ চার পাঁচ মাস থেকে।
তো স্বামী স্ত্রীর মানে আলাদা থাকে না?
হ্যাঁ, একসাথে মিল নাই।
আলাদা মানে একসাথে থাকেন, মিল নেই। আচ্ছা, তাহলে মূল সিপিএমের পক্ষ থেকে অভিযোগ হচ্ছে আমি ওই জন্য প্রভাব খাটিয়ে এটা বাড়িটা নিয়েছেন, এটা কতটা সত্যি?
হুম হুম, হ্যাঁ কথা সত্যি তো। ও প্রধান তো হলো প্রিয়াঙ্কা মণ্ডল, ওর আমি স্বামী।
হ্যাঁ হ্যাঁ,
বাড়িটা তো আমার নামে আছে।
একসাথে নাই।
না, এবার যে ফটোটা করে নিয়ে গেছে, তো ওই বাড়িটা তো মায়ের বাড়ি।
হুম, আচ্ছা, আর যে এটা হচ্ছে
যে জায়গা হচ্ছে ওই জায়গাটা আমার, এটা আমার পরে জিতমানপুর মৌজা, ওটা হরিপুর মৌজায় আমার মায়ের বাড়িটা ওটা।
তাহলে আপনার বিরুদ্ধে, আচ্ছা হুম। তো সত্যি না মিথ্যা?
ওগুলো মিথ্যা।
মিথ্যা, মিথ্যা অভিযোগ।
হুম, সব সাজিয়েছে, বাড়ির ফটো করেছে, রাজনীতি চক্রতে করেছে, হুম, ফটো করে নিয়ে গেছে।
হুম।
ওটা তো মায়ের বাড়ির ফটো করেছে।
আচ্ছা, আপনার বাড়ির ছবি করে নি।
না,
কারা রাজনৈতিক চক্রান্ত করছে কি মনে করছেন?
বিরোধী বলতে চাইছে কি উপপ্রধানের হাজব্যান্ড বাড়ি পেয়েছে।
হুম।
তাই আমি বললাম বাড়ি তো ওটা মায়ের বাড়ি, আমার
আমি থাকতে দিচ্ছি না।
মা তো থাকতে দেয় না, তো আমাকে বাড়ি করতে হবে। টাটির বাড়ি আমি যে বাড়ি করেছি করে নি, টাটির চাল টাল সব তো ফেলাই আছে বাইরে আমার।
এখানে লাগাবে ওরা।
হুম, যতটা পেরেছি, যে টাকা ঢুকেছে আমার, সে টাকাটা আমি ইনভেস্ট করেছি।
যেতে পারছে না, না উনুন টুনুন তো সব আছে।
ঠিক আছে, আপনার নামটা বলবেন।
কৃষ্ণ মণ্ডল আমার নাম।
উঠেছে যে আপনার স্বামীর নামে বাংলার আবাস যোজনার বাড়ি এসেছে, এটা কতটা সত্যি?
হ্যাঁ, বাড়ি এসছে, কিন্তু আমার ওর সঙ্গে কোনো সম্পর্ক নেই,
আচ্ছা, কার সঙ্গে?
আমার স্বামীর সঙ্গে।
স্বামীর সঙ্গে।
হ্যাঁ,
আপনি তো কোন পঞ্চায়েতের উপপ্রধান,
নাজিরপুর গ্রাম পঞ্চায়েতের বিজেপি।
কোন দলের? তো আপনার স্বামীর সঙ্গে কতদিন ধরে সম্পর্ক নেই?
প্রায় তিন চার মাস থেকে সম্পর্ক কিছুই নাই।
কিন্তু বাড়ির তালিকা তো আগেই হয়েছে,
হ্যাঁ, আগে হয়েছিল।
তো সেই সময় কি প্রভাব খাটিয়ে করেছেন?
না, আমার দলের মানুষ করে দিয়েছে,
তাহলে কিভাবে? কোন দলের?
আমাদের মানে বিজেপিরই লোক করেছিল, পেয়েছে। কিন্তু ও শুনেছি আমি, আমি তো যাই না ওখানে, বলেছে কি বাড়ি দিয়েছে।
হুম। আচ্ছা, টাকা পেয়েছে?
হ্যাঁ, টাকা পেয়েছে ষাট হাজার।
আচ্ছা, কত টাকা পেয়েছে? মূল সিপিএম এরা অভিযোগ করছে যে আপনি নাকি বাড়িটা পাইয়ে দিয়েছে।
না না, আমার এতে কোনো ই নাই।
কোনোই নেই।
না,
তাহলে ওখানে দেখছি সে পায়, কিভাবে পেল?
সরকারি হিসাবে পাই। আমার গ্রাম ইসে বলেছিল, মানে আমাদের লক্ষ্মী কোলেই কি একটা মেম্বারের বাড়ির আগে থাকা দরকার।
তো আপনি তো ওখানে থাকেন না,
আমি ওখানে থাকি না, কিন্তু সে সময় ছিলাম আমি।
তো তালিকাটাও তো সেই সময় হয়েছে।
হ্যাঁ, তালিকা হয়েছে, কিন্তু আমি প্রায় চার মাস থেকে ওখানে আমি নাই। মানে আমার স্বামী মদ খায়, আমার সঙ্গে মানে ঝামেলা করে খুব, আর আমার শাশুড়িও খুব অশান্তি করে আমার উপরে। ওই বলে আমি ওখান থেকে চলে এসেছি। আর প্রায় ডিভোর্সের লক্ষণেই আছে। আমার মা বাবা আছে এখানে, জেনে নাও।
আচ্ছা, তাহলে যারা অভিযোগ করছে ও অভিযোগ কতটা সত্যি কি বলবেন?
অভিযোগ সত্যি কি প্রায় টাকা পেয়েছে আর কি।
হুম। কি মনে করছেন?
আমি ওনার মা ওই ঘরে থাকতে দেয় না।
ওনার কি নিজের বাড়ি নেই?
না, ওর ওর বাড়ি আছে, সে আগে থাকছিলাম বিয়ে হওয়ার পরে, কিন্তু মানে আমার শাশুড়ির সঙ্গে যখন ঝামেলা হয় আমাদেরকে বাড়ি থেকে বের করে দিয়েছিল। আর আমার স্বামী যে আছে মদ খায়, খুব মদ খায়, তো অশান্তি করতে লাগলো।
হুম।
আমি পালিয়ে চলে আসলাম আমার বাবার বাড়ি।
আচ্ছা, কি নিজের বাড়ি আছে?
নাই নাই, ওই বাড়িতে এখন মানে কোমরটা বেঁধেছে শুনলাম, ওই বাড়িতে থাকে এখন।
বাড়ি নেই। হুম। আচ্ছা, ঠিক। তাহলে বলবেন এক কথায় সব অভিযোগ মিথ্যা।
মিথ্যা মিথ্যা। হুম।
আপনার নামটা বলবেন।
প্রিয়াঙ্কা মণ্ডল।
উপপ্রধান।
হ্যাঁ, উপপ্রধান।
আপনার ছেলের নামে তো বাড়ি এসছে, ছেলের নাম কি?
হ্যাঁ, কৃষ্ণমন্ডল।
আচ্ছা, আমি তো দেখতে পাচ্ছি উনি পাকা বাড়িতে থাকেন, তারপরে কিভাবে বাড়ি পেলেন?
হ্যাঁ, বাড়ি পেলো, ওই নাম ছিল,
হুম।
ওর বাবার নাম ছিল,
কার নাম ছিল? কৃষ্ণর নাম ছিল না ওর বাবার নাম ছিল?
ও কৃষ্ণর নাম ছিল, দিলাম কৃষ্ণকে।
হুম। আচ্ছা, কৃষ্ণর আহ, বউ তো উপপ্রধান, কোন পঞ্চায়েতের
হ্যাঁ, নাজিরপুর পঞ্চায়েত করে।
উপপ্রধান আছে?
হ্যাঁ,
কোন দল করে ওর বউ?
বিজেপি।
তো এই সেই জন্যই কি বাড়ি পেয়েছে?
সেই জন্য বাড়ি পেয়েছে কি
বলুন, বাড়িটা পেলো কিভাবে? উপ- উপপ্রধান রয়েছে, তারপরে বাড়ির তালিকায় নাম রয়েছে, কিভাবে এলো?
প্রিয়ঙ্কা মণ্ডলকে বাড়ি পেয়েছে, কৃষ্ণ মণ্ডল তো পায়নি, তো কৃষ্ণ পেয়েছে।
কে? তো উ- ওনারই তো স্বামী, প্রিয়াঙ্কার স্বামী তো হচ্ছে কৃষ্ণ।
স্বামী তো আছে,
হ্যাঁ,
ওদের ওদের সঙ্গে মিলমাল নাই, অত ঝগড়াঝাঁটি চলে থাকছে। আমার সঙ্গে তো মোটেই নাই, আমার সঙ্গে নাই। আমি এখন থাকে ছেলে নিজের নিজের বাড়িতে, এটাইতে বাড়ি নাই, বাইরে থাকছে।
এখন কোথায় থাকে আপনার ছেলে? বাড়ি তো নেই বলছেন, তো বাড়িতে থাকে না বাইরে থাকে?
হ্যাঁ, বাইরে থাকছে।
বাইরে থাকে।
হুম।
এখন বাড়িটা কোথায় করছে ও?
এটা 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 ভিটাটা কী নাম বলে, জিতমান, জিতমানপুরে আছে।
তো আপনার বাড়ির পেছনেই তো, তো একসাথেই তো হয়ে গেল,
হ্যাঁ, আমার বাড়ির পিছনে। একসাথে মানে কি দশটা লোক বলছে না দিতে হবে, ছেলে আছে ফেলবা, আমি আমি নিজের বাড়ি থাকতে দিব না। আমি না, আমার সঙ্গে আমার খেতে দিচ্ছে না, আমি কেমন করে থাকতে দিব?
কেন থাকতে দেবেন না?
ও তো নিজে খেটে খাটে খাচ্ছে, মানে খাও, আমরা নিজে খাচ্ছি, আমি একাই আছি আমি।
তাহলে বাড়ির তালিকায় যে নাম আসলো, এটা কি মানে ঠিক হয়েছে না ভুল হয়েছে? বি- অনে- অনেক লোক অভিযোগ করছে যে এ, সেই জন্য বাড়ির তালিকায় নাম এসছে, এটা কতটা ঠিক?
ওর ওর বউর সঙ্গে ঝগড়াঝাটি লাগছে, মিল নাই, ওই জন্য আবার নিজের নাম দিচ্ছে।
কতদিন ধরে মিল নেই?
আজ আমার সঙ্গে তো বছর দু বছর থেকে মিল নাই, আমার সঙ্গে নাই মিল, আমার ছেলে বউ কই কেউ মিল নাই। আমার দু বছর থেকে বাড়ি উঠিয়েছি, সেই তখন থেকে আমার সঙ্গে ঝগড়াঝাটি লাগছে।
তাহলে এখন যে বাড়িটা দেখানো হচ্ছে সেটা কার বাড়ি?
ওটা ছাদের বাড়িটা, ছাদের বাড়িটা আমার
হ্যাঁ, আচ্ছা, ওটা কৃষ্ণর বাড়ি না?
না, আমি জমি বিক্রি করে বাড়ি দিলাম।
কৃষ্ণর কোনো বাড়ি নেই?
না।
আজকে তো ব্লক থেকে লোক এসেছিলেন, কি বললেন তারা?
হুম, তো ওইটাই কথা বললাম কি এটা বাড়ি আমার, এটা বাড়ি নাই ওর।
হুম, আপনার নামটা বলবেন।
আমার নাম বিশাখা মণ্ডল।
দেখুন, এই বিষয়টা সত্যি আমাদের যখন জানতে পারি তখন এই বিষয়টা নিয়ে ব্লক আধিকারিক যারা রয়েছেন ওনাদের সাথে কথা বলি এবং বিডিও সাহেব তৎপরতার সাথে এই কাজটাকে দেখছেন এবং ইনভেস্টিগেশন চালিয়ে রেখেছেন যে এটা কি করে হতে পারে। মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী যে ফোন নাম্বার, সেই ফোন নাম্বার সকলের জন্য ছিল, কিন্তু কোনো জনপ্রতিনিধি এইভাবে টাকা আত্মসাৎ করবে। আর আমরা জানতে পেরেছি যে ওখানকার এলাকার মানুষকে সঙ্গে নিয়ে ভুয়ো একটা কাঁচা ঘর দেখানো হয়েছে।
তো কাঁচা ঘর সে যে কোনো ধর্মের, যে কোনো বর্ণের, যে কোনো রাজনৈতিক দলের থাক, মুখ্যমন্ত্রী সরাসরি মুখ্যমন্ত্রী নাম্বারে ফোন করার পরে তারা বাড়ি ঘর পেয়েছে। কিন্তু এখানে আইডি যেটা ইউডিনাস, যেটা ইউডিআইএন, সেখানে একটা নিজস্ব ইয়ে ইয়ে দিতে হচ্ছে আপনার প্রত্যেকেই যারা ইউডিআইএনের মাধ্যমে সত্যতা প্রমাণ করেছে যে আমি যা বলছি সব আমার ইনফরমেশান সত্য আছে, সেই কথাটাও কিন্তু উনি স্বাক্ষরিত করেছেন এবং সম্পূর্ণভাবে অবৈধভাবে এই বাড়িটা উনি পেয়েছেন। এবং
কি হবে এই গরিব মানুষদের? ফলে বিজেপি আর তৃণমূলের আলাদা কোনো পার্থক্য নাই। কমপ্লেন করলেও অভিযোগ, প্রথম কথা অভিযোগ করতে গেলে শির দ্বারা সোজা রাখতে হবে, কারণ প্রশাসনও এমন ভূমিকা পালন করে। আমাদের ক্ষেত্রে সুবিধা, আমরা রাজনীতি করি, মানুষ আছে, সেটা ঠিক আছে, কিন্তু সাধারণ মানুষ গিয়ে বলবে যে আমার কাঁচা বাড়ি আছে, অমুকের দোতলা বাড়ি আছে, তাহলে ও কেন টাকাটা পাবে? আমি শুনলাম যে উপপ্রধান যে, তার নাকি প্রথম কিস্তির টাকাও পেয়ে গেছে। অবিলম্বে এগুলো বন্ধ করা উচিত। আবগারিতে চাকরি করে, মিলিটারিতে চাকরি করে, এমনকি পঞ্চায়েতের কর্মী আছে। এই যদি নাম তালিকা হয় তাহলে তো মানুষকে যে তৃণমূল সরকার বলছে যে গরিব মানুষের জন্য আবাস যোজনা গরিব মানুষদের জন্য হচ্ছে, তাহলে সরকারি কর্মচারীরা কি বাড়িতে ঘুমিয়ে তালিকা তৈরি করছেন, নাকি প্রশাসনের আধিকারিকরা বলে দিয়েছেন তৃণমূল বিজেপির চাপে এগুলো বেশি ঘাটাতে যেও না?
নয়, বিজেপির লোক তো হলো সাধারণ লোক, নিরীহ লোক মানুষ। পশ্চিমবাংলায় যে গণতন্ত্র নেই তার বিপক্ষে ভোট দিয়েছে, বিজেপির মেম্বারটা জিতেছে, উপপ্রধান হয়েছে, অঞ্চলটাও বিজেপি, কিন্তু মানুষেরও কাজ করছে। পাশাপাশি ও সরকার হিসেবে প্রধানমন্ত্রী আবাস যোজনা যখন এসছে ওর স্বামীর নামে, কৃষ্ণ মণ্ডল, প্রিয়াঙ্কা মণ্ডল আমাদের উপপ্রধান, তো ওটা করেছে, বাড়ি করবে রীতিমতো, কোনো তো এইতে কোনো কিছুর ব্যাপার নয়, বাড়ি করবে রীতিমতো, যেহেতু নিরীহ সাধারণ লোক, আম পাবলিকেরই মতো লোক। এটা যে উপপ্রধান বা গ্রাম পঞ্চায়েতের মেম্বার আছে বলে ও ঘর পাবে না, প্রধানমন্ত্রী আবাস যোজনা পাবে, এটা তো কোথাও লেখা নেই। তো ওই হিসাবে ও পেয়েছে, নিজের ঘর করবে রীতিমতো এবং সেখানে বসবাস করবে থেকে, এটাই বাস্তব। এবং বাকি সাধারণ মানুষও পাচ্ছে। এইবার বুঝতে পারছি এই সরকারের সমস্যা আছে। কিরকম সমস্যা আছে, যারা অ্যাকচুয়ালি পাওয়ার লোক তারা হয়তো তাদের কাছে ঘর পাচ্ছে না বা পৌঁছাচ্ছে না। এটা কেন্দ্রীয় সরকারের একটুকু দোষ না বা বিজেপি পরিচালিত অঞ্চলের দোষ না, এই সরকারের এটা একটা নীতি যে তাদের ক্যাডার, তৃণমূলের ক্যাডার বা তৃণমূলের যারা সমর্থন করে বা বড় লোক থাক, দোতলা তিনতলা বিল্ডিংওয়ালা এর আগে অনেকটা ঘর পেয়েছে, সেইগুলো অনেকে আত্মসমর্পণ করেছে, তারা পাচ্ছে, কিন্তু এটা আমাদের পাওয়ার যোগ্য আছে বলেই কিন্তু উনি নিয়েছেন বা পাচ্ছেন।
Bureau report, news for Bengal.
This channel does not promote or encourage any illegal activities. All contents provided by this channel is meant for educational purpose only.